নমস্কার, আমি মণি মিত্র। আজ আমি একটি সম্পূর্ণ নিরামিষ কাঁকরোল রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্লিজ পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি কাঁকরোল নিয়েছি, তার সাথে নারকেলের দুধ তৈরি করে নিয়েছি, আর নুন, হলুদ, হাফ টিস্পুন একটু বেশি জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, 4-5টা কাঁচা লঙ্কা। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো তাই এবার রান্নাটায় যাই। এবার কড়াই গরম গ্যাসে ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি। আর আমি কাঁকরোলগুলোকে নুন হলুদ মেখে তবে কড়াইয়ে তেল দিলাম। তেল দিয়ে এবার কাঁকরোলগুলোকে একে একে সব ভাজা করে নেব। আর কাঁকরোলগুলো আমি পুরোপুরি কুক করে নেব, পুরোপুরি সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে রান্না করতে কম টাইম লাগবে। তো তাই কাঁকরোলগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে কাঁকরোলগুলো আমি সব ভাজা করে নিয়ে নিলাম। ভাজা করে এবার সবগুলো কাঁকরোল একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার আমি যাব মূল রেসিপিতে। এর মধ্যে যেহেতু তেল কমে গেছে, তাই হাফ টিস্পুন সর্ষের তেল আমি কড়াইয়ে অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে ফোড়নে কালো জিরে দিলাম হাফ টিস্পুন, একটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি আমি ভেঙে গুঁড়ো করে দিলাম। দিয়ে এবার ফোড়নটা আমি 10 সেকেন্ড নাড়াচাড়া করব। করে এর মধ্যে যে নারকেলের দুধটা আমি তৈরি করে রেখেছিলাম ওই দুধটাই অ্যাড করে দেব। নারকেলের দুধটা অ্যাড করে আমি এটাকে 2 মিনিট হাই ফ্লেমে ফোটাবো। আর এর মধ্যে তার সাথে আমি গুঁড়ো মশলাগুলো সব অ্যাড করে দেব। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে আমি 2 মিনিট ফোটাবো। তারপরে আমি এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি এর মধ্যে ভাজা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। ভাজা কাঁকরোলগুলো দিয়ে আমি 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটাবো। তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই কাঁকরোল রেসিপি।
তো তখন আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার তাহলে আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই কাঁকরোল রেসিপি। এবার আমি একটা জায়গায় সার্ভ করে নেব। কাঁকরোলটা ঢেলে একটা জায়গাতে আমি সার্ভ করে নেব। তো আমি সার্ভ করে নিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন। নমস্কার।